ফাইনালি বন্ধ হয়ে যাচ্ছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় একটি ধারাবাহিক নতুন ধারাবাহিক গৃহপ্রবেশকে জায়গা করে দিতেই বন্ধ হয়ে যাচ্ছে স্টার জলসার তুমুল জনপ্রিয় ধারাবাহিক ইতিমধ্যেই সামনে এসেছে রাজ চক্রবর্তী প্রোডাকশন হাউজের নতুন ধারাবাহিক গৃহপ্রবেশের প্রমো ধারাবাহিকটির টিজার অনেকদিন আগে আসলেও সম্প্রতি সামনে এসেছে প্রমো আগেই বলেছি ধারাবাহিকটি আগামী মাসের প্রথম সপ্তাহে শুরু হবে যার কারণে বন্ধ হবে মেশিন স্ক্রুপ প্রোডাকশন হাউজের জনপ্রিয় ধারাবাহিক চিনি কয়েকদিন আগেই বলেছিল টিআরপির কারণেই বন্ধ হয়ে যাচ্ছে শুরু থেকেই টিআরপি চারটে এগিয়ে থাকলেও কয়েক মাস যাবত অপোজিট ধারাবাহিক থেকে টিআরপিতে অনেকটাই পিছিয়ে এছাড়াও চিনির ধারাবাহিকে অনেকদিন ধরেই মিসিন প্রধান চরিত্র চিনি অভিনেত্রী বিজয় লক্ষ্মী চ্যাটার্জিকে নতুন অধ্যায় নেওয়ার পর থেকেই দেখা যাচ্ছে না চিনিকে অবশেষে বন্ধ হয়ে যাচ্ছে চিনি ইতিমধ্যেই চ্যানেল থেকে প্রোডাকশন হাউসকে জানিয়ে দেওয়া হয়েছে ধারাবাহিকের লাস্ট টেলিকাস্টের ডেট আগামী মাসের প্রথম সপ্তাহে বন্ধ হবে চিনি তাহলে কি ওই স্লটে আসবে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ তা এখনও বলা যাচ্ছে না হয়তো রাত সাড়ে দশটার কোনো পুরনো ধারাবাহিক দিয়ে সুপার স্লটে আসবে নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ দেখা যাক কি হয় চিনি ধারাবাহিকটি বন্ধ হয়ে গেলে আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন ধন্যবাদ